নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো শোল মাছের ঝোল। এরকম কষা কষা করে আলু দিয়ে শোল মাছের ঝোল বানিয়ে একবার খেয়ে দেখুন গরম ভাতের সঙ্গে, দেখবেন ভীষণই ভালো লাগছে। তাহলে এই শোল মাছের ঝোলটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। শোল মাছ বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে কিছু শোল মাছ নিয়ে নিতে হবে। আমি শোল মাছ নিয়ে নিয়েছি। আর এই শোল মাছটা আমি বানাবো আলু দিয়ে, যার জন্য আমি কিছু আলু এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। তাহলে আমি শোল মাছটা কিভাবে বানাবো সেই প্রসেসে চলে যাচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি দিয়ে দিব সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে এখন আমি ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি এখন দিয়ে দেব। এই মাছগুলো আমি ভেজে তুলে নেব। এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তাহলে তুলে নিচ্ছি। সবগুলি মাছই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুর মধ্যে দিয়ে দেব একটু হলুদ, একটু লবণ, ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি এখন তুলে নেব। তাহলে আমি মাছ আর আলু কিন্তু ভেজে তুলে নিয়েছি।
এই তেলের মধ্যেই কিন্তু আমি এখন আরও একটুখানি তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব একটু হলুদ, দিয়ে দেবো একটু লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। এর মধ্যে আমি বেটে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো, এগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়েছি একটু জিরে আর একটু গোলমরিচ। এই মশলাটাকে আমি ভালো করে তেলের মধ্যে কিন্তু এখন আমি ভেজে নেব। মশলা থেকে দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এখানে আলুগুলোকে দিয়ে দেব। মশলার সঙ্গে আলুগুলোকেও ভালো করে কষিয়ে নেব। এতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দর করে কিন্তু কষে যাবে। এইভাবে আপনারা বাড়িতে শোল মাছ রান্না করে খাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তেলটা কিন্তু এখান থেকে পুরোটাই ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো, যেন নিচে লেগে না যায়, যার জন্য আমি জলটা দিলাম। আঁচটাকে এই সময়ে একটু কমিয়ে দিতে হবে আর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখুন, একটা আলু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটু জল দিলে পরে আরো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই পজিশনে আমি মাছগুলোকে ঢেলে দেব। মাছগুলো দিয়ে এখন আমি গরম জল ঢেলে দেব। মাছগুলো সেদ্ধ হবে, আলুটা যেটুকু বাকি আছে সেইটুকু আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আপনি আপনার পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি।
আর একটা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন, ঝোলটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এই সময়ে আমি একটুখানি গরম মশলা দিয়ে দেব। আর ভালো করে একটু এইভাবে নেড়ে দেব। তাহলে আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তাহলে আমার মাছের ঝোলটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এরকমই কষা কষা করে বানাবেন আর গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন শোল মাছের ঝোল। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।